একেবারে হুবহু মিলে গেল Arambagh TV-র কথা। রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত DG হলেন রাজীব কুমার, সিদ্ধান্ত মন্ত্রিসভার। আজ থেকে 6 দিন আগে এই খবরই দিয়েছিল Arambagh TV। পুলিশের নতুন ডিজিপি হচ্ছেন কে? মনোজ মালব্যের অবসর ঘনিয়ে আসতেই গুঞ্জন, চমকে ওঠা খবর, যার গারদে থাকার কথা তিনি পুলিশের ডিজিপি হচ্ছেন, অদ্ভুত। এই বলে Arambagh TV প্রথম সেই খবর জানিয়েছিল। আর দর্শক দেখুন, আজকে সেই খবর একেবারে হুবহু সত্যি হয়ে গেল, রাজ্য পুলিশের ডিজিপি হয়ে গেলেন রাজীব কুমার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। সত্যিই একেবারে ডিজিপি হয়ে গেলেন রাজীব কুমার, যে রাজীব কুমারের বিরুদ্ধে এত সব অভিযোগ ছিল, সারদা কেসে তথ্য লোপাটের অভিযোগ ছিল, যে রাজীব কুমারকে ধরার জন্য সেন্ট্রাল এজেন্সি অনেক চেষ্টা করেছিল, যে রাজীব কুমারকে বাঁচাতে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তাতে ধর্নাতে বসে পড়েছিলেন, সেই রাজীব কুমারকেই রাজ্য সরকার মন্ত্রিসভাতে প্রস্তাব পাশ করিয়ে একেবারে রাজ্য পুলিশের মাথাতে বসিয়ে দিল। রাজীব কুমার আজ থেকে ভারপ্রাপ্ত ডিজিপি, অন্ততপক্ষে 6 মাসের জন্য। তারপর পার্মানেন্ট করার জন্য আবার প্রসেস এগোবে, সেক্ষেত্রে সেন্টারের একটা ব্যাপার থাকে। দেখা যাক দর্শক কি হয়, কিন্তু আপাতভাবে অন্ততপক্ষে 6 মাসের জন্য এই পদে রাজীব কুমারকে বসিয়ে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো কিছু ফায়দা তোলার চেষ্টা করবেন, সেটা একেবারে পরিষ্কার। আবার এর মধ্যে তো ভোটও ঘোষণা হয়ে যাবে দর্শক, লোকসভার ভোট, ফলে অনেকটাই হয়তো পরিকল্পনা করেই তাকে এই পদে আনা হয়েছে, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তবে দর্শক, সে তো মিললই আমাদের কথা, সে তো যা বলার বলবেনই আপনারা। কিন্তু দর্শক দেখুন, এখানে আরো একটা খবর রয়েছে যে শুভেচ্ছা জানিয়েও খোঁচা কুণালের। কুণালের কিন্তু একটা ব্যথা হয়েছে, সেটা দেখতে পাচ্ছি। তিনি একটা টুইট করেছেন দর্শক, শুভেচ্ছা জানিয়ে। কি সেই টুইট আমি আপনাদেরকে একটু দর্শক দেখাবো, যে ব্যথার কথা উনি আর কি উল্লেখ করেছেন, কি সেই ব্যথা এবং তার সেদিনকার এক যন্ত্রণার ভিডিও দর্শক আমি আপনাদেরকে দেখাবো। আগে দেখাই কুণাল ঘোষ শুভেচ্ছা জানিয়ে কি টুইট করেছেন। এই হচ্ছে দর্শক কুণাল ঘোষের টুইট বা এক্স হ্যান্ডেলে পোস্ট। প্রসঙ্গ রাজীব কুমার DG। উনি দক্ষ অফিসার, মাঝখানে ওনার সঙ্গে তীব্র বিরোধ ছিল। কালী পুজোর দিন সিএম এর বাড়িতে বহুদিন পরে দেখা ও সৌজন্য বিনিময় হয়। রাজীব আপনাকে শুভেচ্ছা, রাজীব আপনাকে শুভেচ্ছা। তবে কখনো কারোর কথা শুনে আমার মতো কোনো নির্দোষের জীবন নষ্ট করতে যাবেন না, এসব ভগবান ক্ষমা করেন না।
দর্শক বুঝতে পারছেন ওনার কি ব্যথা, কোন জায়গায় ব্যথা। আমি দর্শক, এটা নিয়ে ব্যাখ্যাতে আসব, তার আগে আমি কুণাল ঘোষের একটা ব্যথার ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখেছেন, আমি একটি মিডিয়ার সৌজন্যে আপনাদেরকে দেখাবো দর্শক, সৌজন্যে এবিপি আনন্দ। যখন তাকে গ্রেপ্তারের প্রসেস চলছে, তার ঠিক আগে আর কি প্রেসের সামনে কুণাল ঘোষ কাঁদতে কাঁদতে কি ধরনের কথা বলেছিলেন। এখন তো দর্শক ভাবতে অবাক লাগে যে সেই কুণাল ঘোষ এখন সেই তৃণমূল কংগ্রেসকেই কিভাবে ব্যাখ্যা করে চলেছেন। আমি দর্শক ব্যাখ্যাতে আসবো, আগে শুনুন পুরনো একটা ভিডিও। যে যন্ত্রণা থেকে এরকম একটা টুইট করেছেন সেটা বুঝতে পারছি দর্শক। তো এটা তো হচ্ছে এখনকার অবস্থা থেকে বলা, কিন্তু তখনকার কি অবস্থা হয়েছিল এবং পুলিশ সম্পর্কে, রাজীব কুমার সম্পর্কে কি ধরনের ধারণা তৈরি হয়েছিল, দর্শক তার একটা আন্দাজ পাবেন। আমি আপনাদেরকে একটু জাস্ট প্লে করে আপনাদেরকে শোনাই।
আমাকে অনারেবল ডিসিডিডি বলেছেন যে আমি যদি ফান্ডটা না জানাই কোথায় আছে তাহলে আমাকে গ্রেফতার করতে বাধ্য হবেন। এবং 500টা কেস রয়েছে, প্রত্যেকটা কেসে 10 দিন করেও যদি পিসিতে নেওয়া হয় তাহলে আমার জীবনের আগামী 5000 দিন আমাকে পুলিশের হেফাজতে থাকতে হবে। তো আমি ধরে নিচ্ছি যে আগামী কাল থেকে 5000 দিন আপনাদের সঙ্গে এবং বহির্জগতের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমি কাল বিধাননগরে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে যাব, সিবিআইকে দেয়া হোক। যারা সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়েছেন সারদা থেকে, সারা বাংলা জুড়ে তারা আজকে ঈশ্বর জ্ঞানে পূজিত হচ্ছেন। 5000 দিন বলা হয়েছে আমাকে, কালকের পর থেকে আমি অ্যান্টিসিপেটরি বেল মুভ করিনি কোনোদিন, করব না। মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক। মুকুল রায়, যার কথায় বিধাননগর কমিশনারেটে রাজীব কুমার ওঠা বসা করেন, আমাকে অ্যারেস্ট করুক, আমি কোনো আগাম জামিন নেব না।
দর্শক শুনলেন পুরনো একটা ভিডিও, সেখানেও রাজীব কুমারের কথা উল্লেখ রয়েছে। এখানে উনি বলেছেন যে মুকুল রায়, যার কথাই রাজীব কুমার ওঠা বসা করেন। আর আজকে যে টুইটটা করেছেন দর্শক, আজকে যে টুইটটা করেছেন, এই যে এখানে উনি যে কথাটা উল্লেখ করেছেন দর্শক, যে নিচের দিকে, রাজীব আপনাকে শুভেচ্ছা, তবে কখনো কারোর কথা শুনে আমার মতো কোনো নির্দোষের জীবন নষ্ট করতে যাবেন না। কারোর কথা শুনে, আর ওখানে বলেছিলেন যে মুকুল রায়ের কথায় ওঠা বসা করেন, তাহলে কি মুকুল রায়কে উদ্দেশ্য করে বলেছেন নাকি আরো কিছু, তার থেকেও বড় কিছু? কারণ মুকুল রায় নিজের মতো করে চলতেন না, তিনিও কারো নির্দেশ পালন করতেন। তো এখানে এই যে কথাটা বলেছেন কুণাল ঘোষ, যে কখনো কারোর কথা শুনে আমার মতো কোনো নির্দোষের জীবন নষ্ট করতে যাবেন না। এই কারোর কথা শুনে বলতে কার এখন? তবে এটা ঠিক, তখন হয়তো মুকুল রায়ের কথাটা বলেছিলেন বটে, কিন্তু এখন তো মুকুল রায় তো সেই ভূমিকাতে নেই। এখন তার মুকুল রায় তো সেরকম তাকে তো দেখতেই পাই না কোথায় আছেন। সুতরাং এখন মুকুল রায়ের কথা শুনে রাজীব কুমার চলবেন সেটাও ভাববার কোনো কারণ নেই। তাহলে এই কথাটা কাকে উদ্দেশ্য করে বলেছেন? আর যখন DG হয়ে গেলেন রাজীব কুমার, তখন আবার উনি কার কথা শুনে চলবেন? নিশ্চয় মুকুল রায় কেন, আর কোন রায়ের কথা শুনে কি চলবেন? DG হয়ে গেছেন তো, DG কার কথা শুনে চলবেন? DG তো একজনের কথা শুনেই চলবেন। তাহলে কি তাকে উদ্দেশ্য করে কথাটা বললেন কুণাল ঘোষ, অর্থাৎ যিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তাকে উদ্দেশ্য করে কথাটা বললেন? কারো কারো কথা শুনে আর আর কার কার কথা শুনবেন? মুখ্যমন্ত্রীর কথা শুনতে পারেন, আর এখন তো ওনারা দাবি করেন বিরাট নেতা, ওনার ভাইপো, তাহলে তার কথা শুনে চলতে পারেন। দুজনের বাইরে আর কে পলিটিক্যাল ফিগার যদি কেউ হয়ে থাকেন, এই দুজনের বাইরে কার কথা শুনে চলবেন একজন DG রাজ্যের? তাহলে কোথায় টার্গেট করলেন, কোথায় বলা, মানে কি বলা, কোথায় টার্গেট করা? দর্শক, এই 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 টুইটের কিন্তু একটা তাৎপর্য রয়েছে যে কুণাল ঘোষের একটা যন্ত্রণা হচ্ছে, শুভেচ্ছা হয়তো জানিয়েছেন বটে, কিন্তু মনে একটা যন্ত্রণা, সেটা টুইটে পরিষ্কার, এবং তার কতটা যন্ত্রণা হয়েছিল সেটা আমি ভিডিওটা দেখিয়ে আপনাদেরকে বোঝালাম। রাজীব কুমার সম্পর্কে অনেকবার আরো অনেক কথা বলেছেন। তো এখন এটার মাধ্যমে উনি কি বলতে চাইলেন? তাহলে আর কোন কোন জায়গায় ব্যথা রয়েছে কুণাল ঘোষের এবং কার কার জন্য আর ব্যথা রয়েছে? শুধু রাজীব কুমার নয়, রাজীব কুমারকে কার্যত উনি দক্ষ অফিসার হিসেবে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, এবং রাজীব কুমার যে নিজের ইচ্ছাতে করেছেন সেটাও বলছেন না, তদন্তের জন্য করেছেন সেটাও বলছেন না, বলছেন যে কারো নির্দেশে করেছেন, আর না ওরকম করেন।
তখনকার কার নির্দেশের কথা বলতে চেয়েছিলেন, আর মানে মানে তখনটা নিজেরটা কি বলতে চেয়েছেন, আর এখন তাহলে আবার কার নির্দেশে অন্য কারোর জীবন নষ্ট করবেন, তাহলে কাকে উদ্দেশ্য করে দর্শক কথাটা বলেছেন এই টুইটের মাধ্যমে কুণাল ঘোষ? নিশ্চয়ই আপনাদের মতামত থাকতে পারে, সেটা আপনারা বলবেন। তবে দর্শক এটুকু বলতে পারি, এই যে যিনি হলেন রাজীব কুমার DG, এটা বলতে পারি যে আমাদের উপরে অত্যাচার আরো বেশি হবে, এটা আমরা বলতে পারি। কারো উপরে হোক না হোক, আমাদের উপরে হোক। এমনিতে তো শুনছিলাম যে উনি IT ডিপার্টমেন্টে ছিলেন, যারা সব সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি তাদের উপরে নাকি খুব নজর রাখা হতো, উনি নাকি রাখতেন বলে একটা খবর ছিল, আমাদের প্রচার ছিল, সত্য মিথ্যা বলতে পারবো না। তো এখন DG হয়ে গেছেন মানে পুলিশের একেবারে সর্বসর্বা, সুতরাং আমাদের উপরে তো আরো আরো অনেক কিছু হতে পারে, কারণ পুলিশ তো আমাদেরকে তো নিরপেক্ষ দৃষ্টিতে তো দেখে না, সবসময় মিথ্যা কেস দিয়ে ফাঁসানোর চেষ্টা করে। এবং মুখ্যমন্ত্রী নিজেই বলেন ভালো করে কেস সাজাবেন, কেস নিয়ম মতো করে চলবে, সেটা মুখ্যমন্ত্রীর মুখে আসে না, বকটিকাণ্ডে শুনেছিলাম। ফলে এই কেস সাজিয়ে মানুষকে সমস্যায় ফেলা, এটাই পুলিশের একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। তবে পুলিশ অফিসাররা সবসময় নিজেদের ইচ্ছাতে করেন না, সেটা আমরাও জানি, কিন্তু একাংশ পুলিশের তারা নেতাগিরি করেন এবং লোভের কারণে তারা উপরের নির্দেশে এগুলো করার চেষ্টা করেন বা আরো অন্য কোনো ফায়দা তোলার চেষ্টা করেন তারা। তো যাই হোক দর্শক, এটুকু বলতে পারি, যাকে এই পদে বসানো হচ্ছে সত্যি আমরা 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 আরো সমস্যায় পড়বো, বা আমার মতো আরো অনেকে সমস্যায় পড়বেন। কারণ যিনি DG হলেন, মানে এক তো ওই রকম সব অভিযোগ থাকার পরে DG হয়েছেন, ওইরকম এবং ওই রকম সব অভিযোগ থাকার পরেও তাকে DG করা হয়েছে, মানে বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী কতটা কথা শুনে তাকে চলতে হবে। যাই না আবার বাধ্য হয়েছেন কিনা মুখ্যমন্ত্রী ওনাকে DG করতে, কারণ সবাই তো একে অপরকে বাঁচানোর চেষ্টা করছেন না, এরকম তো অভিযোগ রয়েছে। যদি ওইভাবে তথ্য প্রমাণ লোপাট না করতেন যে অভিযোগ এসছে এই রাজীব কুমারের বিরুদ্ধে, তাহলে যারা এখনো বাইরে রয়েছেন তারা বাইরে থাকতে পারতেন। তার মানে কি? তার মানে উনি বাঁচিয়েছেন, এখন ওনার পদোন্নতি ঘটানো হচ্ছে, বা ওনাকে ডিজির পদে বসিয়ে ওনাকেও কার্যত গার্ড দেওয়ার চেষ্টা হচ্ছে, ওরকম একটা পদে বসিয়ে দেওয়া মানে, ফলে সবাই যেন সবাইকে বাঁচাচ্ছেন এরকম একটা মনে হচ্ছে। কিন্তু একে অপরকে বাঁচাতে গিয়ে বাংলার মানুষের তো দুর্ভোগ নেমে আসছে না। এবার কি হবে, আবার নিজেদের বাঁচার জন্য যা যা করণীয়, মানে আর কি পুলিশি অ্যাকশন ইচ্ছে করে সেগুলো করার চেষ্টা হবে, আমরা শিকার হব, আমরা শিকার হব। ফলে দর্শক, বাংলার মানুষের জন্য কিন্তু এটা ভালো হলো না। আর আমি আগেই বলেছি যে একটা স্বচ্ছ ইমেজের IPS নেই যাকে এরকম পদে বসানো যায়। একটা চক্ষু লজ্জা বলো তো একটা কিছু আছে নাকি, যে এরকম অভিযোগ যে লোকটির সম্পর্কে, যে অফিসারটির সম্পর্কে, তাকে যদি আমি ওই পদে বসাই, বাংলার মানুষ কি ভাববেন, পুলিশের প্রতি কি ধারণা তৈরি হবে? এ তো পুলিশের প্রতি তো আরো তো আস্থা হারিয়ে যাবে বাংলার মানুষের। এটাও একবার ভাবলেন না মুখ্যমন্ত্রী, এটাও ভাবলেন না? মন্ত্রিসভাতে পাশ হয়ে গেল প্রস্তাব নিয়ে এসে, পাশের কি আছে, মুখ্যমন্ত্রী চাইলেই পাস, আবার কি কার ক্ষমতা আছে বিরুদ্ধে বলার?
তো দর্শক, খুবই দুর্ভাগ্যের আজকের দিনটা বাংলার মানুষের জন্য খুব দুর্ভাগ্যের। আর যেটা আমার মত যে পুলিশের ইতিহাসে, বেঙ্গল পুলিশের ইতিহাসে এটা আরো একটা কালো অধ্যায় যে যে আইপিএস এর বিরুদ্ধে এই রকম একটা মারাত্মক অভিযোগ ছিল, আজকে তার আন্ডারে রাজ্যের গোটা পুলিশকে চলতে হবে। এটা একটা কালো অধ্যায় দর্শক। তবে দর্শক, আজকে শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন। আমাদের মানুষের তো অনেকের তো প্রশ্ন রয়েছে যে এই মানুষটি কি করে এই পদে বসতে পারেন, যার বিরুদ্ধে এত অভিযোগ, আর যেসব তদন্ত হচ্ছিল সেগুলি বা কি হলো, সেগুলি বা কি হলো। আজকে শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন দর্শক, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে শেষ করব। আমি আগেই খবরটা দিয়েছিলাম, খবর তো ছিলই আমাদের কাছে, আমি ইচ্ছা করে দিয়েছিলাম যে যদি খানিকটা চক্ষু লজ্জা হয় আর যদি অন্তত তাকে সরিয়ে যদি অন্য কাউকে করা হয়, কোনো লজ্জাই নেই। সেই দেখুন তাকিয়ে বসিয়ে দিল, তাকিয়ে বসিয়ে দিল। যে খবরটা ছিল আগে, খবরটা তো সত্যি হয়েছে, তবু আমি ভেবেছিলাম যে একটু হইচই পড়ে গেছে, আমি খবর করার পর অনেক অনেক কথা বলছেন, অন্তত যদি একটু সরকারের ইমেজের কথা ভেবে যদি অন্য কাউকে বসায় সরকার পক্ষ, মানে ওই আর কি, ইমেজ টিমেজ ও সব ভোগে যাক, আগে নিজেদের, আগে একে অপরকে বাঁচানোর মরিয়ার চেষ্টা, যেন এটা যেন প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন দর্শক।
তার জন্য উনি ফাইল পাঠিয়েছিল। আমরা প্রথমবারেও অবজেকশন দিয়েছি, দ্বিতীয়বারেও হরিকৃষ্ণ দ্বিবেদী একটা বড় ডাকাত, তার বিরুদ্ধে আমি তো অপোজিশন লিডার হিসেবে সেকেন্ড টাইম অবজেকশন দিয়েছি। আমি অত্যন্ত খুশি যে ভারত সরকার দ্বিতীয়বারের এক্সটেনশন রিজেক্ট করেছে। ঠিক একইভাবে ডিজিপিকেও সেকেন্ড এক্সটেনশন দেওয়ার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখেছিলেন, এই ফাইলটাও ভারত সরকার ফেরত দিয়েছে। এবং এই দুজন অফিসারের বিরুদ্ধে খুব সুনির্দিষ্ট তথ্য আমরা দিয়েছিলাম। যেমন হরিকৃষ্ণ দ্বিবেদী, তিনি তিনটে সরকারি ফ্ল্যাট বা বাংলো ইউজ করছেন এবং 16 লক্ষ টাকা রেন্ট তুলেছেন। স্বাভাবিকভাবে আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাবো যে তারা এই দুটো ক্ষেত্রেই সেকেন্ড টাইম এক্সটেনশন দেয়নি। এরপরে আজকে যাদের করেছেন তাতে হোম সেক্রেটারিকে সিএস করা হয়েছে। এই হোম সেক্রেটারির সঙ্গে আমি কিছুদিন পরিবহন দপ্তরে কাজ করেছি। এত বড় করাপ্টেড অফিসার, আপনি খুঁজে পাবেন না। এবং পরিবারের লোককে ইনি আপনার managing director West Bengal State Highway Corporation. আমি আপনাকে বলছি, ইনার পরিবারের লোক স্টেট হাইওয়ে কর্পোরেশনে enjoying special extraordinary and illegal benefit. আমি ঠিক সময়ে আপনাদের সামনে ডকুমেন্ট দিয়ে দেবো। He is completely a corrupted IAS officer. তাকে করেছেন কারণ তার চিফ মিনিস্টার যদি করাপ্টেড হয়, চোর মমতা, তাহলে তার তো করাপ্টেড সিএস লাগবে, তাই করেছেন। আর সেকেন্ড হচ্ছে রাজীব কুমার মমতা ব্যানার্জিকে বাইরে থাকতে দিয়েছেন।
রাজীব কুমার।
সমস্ত সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের অফিসের সল্টলেকের এবং তার যে ডিভাইস, ফোন কলের যে রেকর্ড, সব ডিস্ট্রয় করেছেন রাজীব কুমার। অতএব ওই তথ্যগুলো যদি সিবিআই তখন পেত, ইলেকট্রনিক্স ডকুমেন্টস ডিভাইস, তাহলে মমতা ব্যানার্জি এখন জেলে থাকতেন সুদীপ্ত সেনের সাথে। তাই মমতা ব্যানার্জি হচ্ছেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এটা সবাই জানে। ডেলোর মিটিং থেকে মহাকরণের সামনে অ্যাম্বুলেন্সকে পতাকা দেখানো এবং মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে সারদার টাকা নেওয়া আর সারদা পরিচালিত তারা বাংলার কর্মচারীদের রিলিফ ফান্ড থেকে বেতন দেওয়া, সব মিলিয়ে মেন বেনিফিশিয়ারি যার আন্ডার কাস্টডি থাকা উচিত তিনি বাইরে আছেন ডিউ টু রাজীব কুমার। সেই জন্য একটা শীতের সন্ধ্যায় তিনি ধর্মতলাতে সারা রাত্রিব্যাপী ধর্ণা দিয়েছিলেন এই টেন্টেড আইএএস অফিসারের গ্রেপ্তার আটকাতে। স্বাভাবিকভাবে এটা return gift on the eve of New Year's, Mamata ব্যানার্জিকে বাইরে থাকার জন্য তিনি রিটার্ন গিফট দিলেন রাজীব কুমারকে, যেহেতু তিনি তাকে সেভ করেছেন। সেকেন্ড থিং হচ্ছে মিস্টার রাজীব কুমার তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি হাইকোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে আছেন। এর বিরুদ্ধে সিবিআই এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছিল। এই মামলা 2 বছর ধরে পেন্ডিং আছে। আমি আপনাদের মাধ্যমে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং ভারত সরকারের পক্ষে সলিসিটার জেনারেল এদের কাছে দাবি করব যে অবিলম্বে 2 তারিখে সুপ্রিম কোর্ট খুললে এই মামলাকে বিবেচনার জন্য, বিচারের জন্য তোলা হোক। সাথে সাথে ইলেকশন কমিশন এই রাজীব কুমারকে সিপি কলকাতা থেকে সরিয়েছিল। ইলেকশন কমিশনের যে রিসেন্ট গাইডলাইন, তাতে পরিষ্কার বলা আছে এর আগের কোনো নির্বাচনে যে আইএস, আইপিএস বা পুলিশ বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারকে ইলেকশন কমিশন একবার সরিয়েছিল, দ্বিতীয়বার তাকে দায়িত্ব দিতে না। তাই আপনারা আমরা সবাই জানি যে এপ্রিল মে মাসে দেশের সাধারণ নির্বাচন, এবং এই নির্বাচনের 14 এবং 19-এর যদি অতীত দেখেন, মার্চের প্রথম সপ্তাহে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়, এমসিসি। 14-তে তাই হয়েছে, 19-এও তাই হয়েছে। স্বাভাবিকভাবে এমসিসি চালু হলে এই DG থাকতে পারবেন না। তাই ইলেকশন কমিশনের গাইডলাইনকেও এই সরকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতা ব্যানার্জির একটা পেড সার্ভেন্টকে তাকে আজকে DG করা হয়েছে। এর মধ্য দিয়ে প্রমাণিত এই রাজ্যে চোর এবং চোরেদের বাঁচানো যারা ব্যক্তি তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দানকারীর নাম হচ্ছে চোর মমতা।
তবে একটা ভালো খবর, যেটা শুভেন্দু অধিকারী বললেন যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন রয়েছে, ভোটের সময় উনি কিন্তু ওই পদে থাকতে পারবেন না। যদি রাখা হয়ও দেখবেন কমিশন সরিয়ে সরিয়ে দেবে ভোটের সময়। কিন্তু এটা হবে কেন? যার বিরুদ্ধে এরকম অভিযোগ, তো এরকম কেন এরকম পদে বসানো হবে কেন? এটাই তো প্রশ্ন বাংলার মানুষের। দর্শক, আসলে প্রশ্ন তো আমরা করেই চলেছি, আর ওনারা তো ওনাদের মতো করে চালিয়ে চলেছেন। তবে এটা দর্শক, আমি একটা কথা বলবো, এ খুব লজ্জার বাংলার মানুষের আজকের দিনটা আমি সত্যিই বলবো খুব নিশ্চয়ই হয়তো অনেকেরই ভাবতে অবাক লাগছে। আর অবাকের কি আছে, সবটাই তো এরকম চলছে, সব তো চোর পুলিশের খেলা চলছে, আর কি আর কি। বাংলার সেই সংস্কৃতি, সেই কালচার, সেই স্বচ্ছতা, সেই ইমেজ কি আর রয়েছে, রাখা হয়েছে? সব তো শেষ হয়ে গেছে। এখন তো শুধু নিজেদেরকে বাঁচানোর তাগিদ, বাংলা বাঁচুক বা ডুবে যাক, এসব দেখার কোনো দরকার নেই। কিন্তু দর্শক, সত্যি এইসব মানতে খুবই অসুবিধা হচ্ছে। এখন দেখা যাক আমাদের মতো মানুষদের ওপরে, সাধারণ মানুষদের ওপরে কতটা কি অত্যাচার নেমে আসে। তো আমরাও লড়ে নেব, আমরাও লড়ে নেবো, আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নই। যত পারেন করে যান, মিথ্যা কেস দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা যত পারেন করে যান, আমরাও ছাড়বো না কিন্তু আপনাকে। আমরা আপনার সমালোচনার কোনো সুযোগ পেলেই করব, অন্যায় কিছু দেখলেই সমালোচনা করব, আটকাতে পারবেন না। দর্শক কি বলবেন, যে আশঙ্কা করে আপনাদেরকে আমি প্রথমেই খবরটা জানিয়েছিলাম, সেই খবরটাই তো সত্যি হয়ে গেল। এখন দেখা যাক বাংলার পুলিশ কতটা কি ভালোভাবে চলে, দেখা যাক। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ।